নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা গৃহিণীরা যেভাবে গরমের মধ্যে রান্নাবান্না করি না, অনেক কষ্ট হয়। আর এই কষ্টের কথা চিন্তা করেই আমি আজকে এই ঢেঁড়সের রেসিপিটা বসালাম একদম ঝামেলা ছাড়াই। হাতে মেখেই তারপর চুলায় একসাথে বসিয়ে দিলাম, চটপট রেডিও হয়ে গেল। কিভাবে এই রেসিপিটা আমি বানালাম তা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানাবো বলে আমি এখানে হাফ কেজি পরিমাণ ঢেঁড়স কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একটা বাটিতে। আমি এরকম লম্বা লম্বি সাইজ করে কেটে নিলাম। আপনারা চাইলে এর চাইতে একটু ছোটো বা লম্বা করতে পারেন। আমি প্রথমে দিয়ে দেব টমেটো। আমি একটা টমেটোকে এরকম, তাও একটু লম্বা করে কেটেছি। টমেটো তো দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। এখন দিয়ে দেব হলুদ। এখন দিলাম মশলা, জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে মিশানো গুঁড়ো করা পাউডার। এটাই হচ্ছে আসল মশলা, যেটা দিয়ে এই সামান্য ঢেঁড়সটা অসাধারণ হয়ে উঠবে রান্নাটা। মশলা দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সব একসাথে ভালো করে আমি মেখে নেব। ভালো করে মাখাতে হবে যেন প্রত্যেকটা ঢেঁড়সের গায়ে গায়ে মশলা লেগে থাকে। এখন আমরা যেভাবে কাজে কর্মে ব্যস্ত থাকি, আমরা যদি এভাবে একেবারে হাতে মাখা রেসিপি বানাই না, তাহলে রান্নাঘর থেকে অনেক আগেই আমরা বের হতে পারবো। আর এভাবে বানালে কিন্তু মজাও হয় অনেক, কারণ আগে থেকে আমি ম্যারিনেট করে রাখতেছি সেজন্য। আমি ভালো করে মেখে নিলাম। এখন চুলায় তেল বসিয়ে দেব। রান্নাটা বসানোর জন্য চুলায় আমি একটা প্যান দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন। আপনারা যদি পাঁচফোড়ন পছন্দ না করেন তাহলে না দিলেও চলবে, রসুন দিয়েও বাগা দিতে পারেন।
আমি এখন ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। ঢেঁড়স দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আগুনটা কিন্তু বড় করে দিতে হবে। চুলার আগুন ছোটো করে দিয়ে যদি আস্তে আস্তে রান্না করেন, তাহলে কিন্তু ঢেঁড়সটা একটু কেটকেটে হয়ে যাবে, নরম হয়ে আসবে আর ওখান থেকে একদম পিছলা পিছলা ভাব চলে আসবে। সেজন্য চুলার আগুন একদম বড় করে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি আজকে রান্নাতে রসুন আর আদা দেব না, শুধু পেঁয়াজ দিয়েই ভেজে নেব এই ঢেঁড়সগুলো। আমি এখন কাঠিটা রেখে একটা খুন্তি নিয়েছি, যাতে আমার নাড়ার একটু সুবিধা হয় সেজন্য। অনবরত এভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। আমি কিন্তু আজকে রান্নাতে ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। আমি প্রায় 5-6 মিনিট যাবত এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর 2-1 মিনিট এভাবে নেড়ে চেড়ে ভেজে নিলে হয়ে যাবে আজকের মজাদার ঢেঁড়সের রেসিপিটা। আপনারা তো সবাই জানেন, ঢেঁড়স রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। বন্ধুরা, রেডি হয়ে গেল আজকের মজাদার ঢেঁড়সের রেসিপিটা। দেখলেন তো কত সহজ আর সুন্দর করে অল্প সময়ে রেসিপিটা আমি করে দেখালাম। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, like, comment, share করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।